ভারত হাসিনা পালে, সেই ভারত কসাই পালে।
March to Indian High Commission শীর্ষক বিক্ষোভ মিছিল রাজধানীর উত্তর বাড্ডায় ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে পুলিশ। জুলাই ঐক্যের ব্যানারে মিছিলটি শুরু হয়েছিল রামপুরা ব্রিজ থেকে। ভারতীয় আধিপত্য বিস্তারের বিরুদ্ধে প্রতিবাদী স্লোগান দিতে দিতে ভারতীয় দূতাবাস অভিমুখে হাঁটতে থাকেন বিক্ষোভকারীরা। তারা বলতে থাকেন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আধিপত্য মানি না, মানব না। বিকাল চারটার দিকে উত্তর বাড্ডার হোসেন মার্কেটের সামনে এগোতেই পুলিশের বাধার মুখে পড়েন তারা। এ সময় বিক্ষোভকারীদের একটি অংশ সড়কে বসে পড়েন, আরেকটি অংশ ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন। জুলাই ঐক্যের নেতাকর্মীরা ব্যারিকেডের উপরে উঠে বক্তব্য রাখেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, ভারতের সঙ্গে বৈষম্যমূলক বাণিজ্যিক চুক্তি বাতিল সহ কয়েকটি দাবি নিয়ে সোচ্চার হন নেতাকর্মীরা। তারা এ সময় পররাষ্ট্র উপদেষ্টার প্রতিও ক্ষোভ প্রকাশ করেন।
পাঁচ আগস্টের পরে এই ইন্টারিম গভর্নমেন্ট একটা বৈষম্যমূলক চুক্তিও বাতিল দেওয়ার কোনো উদ্যোগ নেয় নাই। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, কাল বিলম্ব না করে ভারতের সাথে যত ধরনের ট্রানজিট আছে সকল ধরনের ট্রানজিট বাতিল করতে হবে, সকল ধরনের অবৈধ চুক্তি বাতিল করতে হবে। দক্ষিণ তালপট্টি আমাদের, দক্ষিণ তালপট্টি ফেরত আনার জন্য আন্তর্জাতিক আদালতে যেতে হবে। ভারত তার দেশের মধ্যে গণহত্যাকারীদের লালন পালন করছে। এ গণহত্যাকারীদেরকে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সরকারকে আন্তর্জাতিক আদালতে যেতে হবে, যেতে হবে।
ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে এই বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চলবে না, চলতে দেওয়া হবে না। অতএব যারা নতুন করে নরেন্দ্র মোদী আর হিন্দুস্তানের সাথে বন্ধুত্ব করতে চাইছেন, সেই বড় দলকে বলতে চাই, নতুন জালেম হবেন না। বাংলার পবিত্র মাটিতে ভারতীয় আধিপত্যবাদ চলবে না।
আমরা একটা সময় দিব, এই বছরের শেষ পর্যন্ত একত্রিশে ডিসেম্বর এই ইয়েকে বন্দি বিনিময় চুক্তি যদি কার্যকর না হয় তাহলে এটাকে সরকার যেন বাতিল ঘোষণা করেন এবং তার বিনিময়ে যা কিছু করার আমরা করব। এবং ভারত থেকে কিভাবে সকল পলাতকদেরকে বাংলাদেশে এনে শাস্তি দিতে হয় সেটা আমরা ব্যবস্থা করব। ভারতকে কোনো অবস্থাতেই আমরা আমাদের দেশে থেকে এবং আমাদের দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে অস্ত্র উঠিয়ে হত্যা করে আমাদের স্বাধীনতাকামী জনগণকে স্তব্ধ করতে দেওয়া হবে না।